আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। মরিঙ্গ গেইন moringo গেইন আর মরিঙ্গ গেইন প্লাস দুটোই আমার সামনে আছে, আপনারা দেখছেন। মরিঙ্গ গেইন আর এ হচ্ছে মরিঙ্গ গেইন প্লাস। মরিঙ্গ গেইনে হচ্ছে সাতাশ প্রকার উপকার, তার ভিতর হচ্ছে মেন উপকার হচ্ছে ব্যথার জন্য। আপনারা ব্যথার জন্য যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আপনারা যারা ওষুধ নিতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা এই ওষুধ খেলে আল্লাহর রহমতে ব্যথা সেরে যাবে। আপনাদের বাড়িতে আপনাদের মুরব্বী বাবা আছে, মা আছে, দাদি আছে, আত্মীয় স্বজন যারা আছে, বিশ্বাস করে একবার আপনারা এই ওষুধটা নিয়ে সেবন করে দেখেন, ইনশাআল্লাহ তাআলা ব্যথা সেরে যাবে। আর ওষুধ নিতে চাইলে ওষুধ আপনাদের স্থানে পৌঁছায় যাবে, আপনাদের অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। ডেলিভারি ম্যানের কাছ থেকে ওষুধটা বুঝে নিয়ে তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকাটা আপনারা দিয়ে দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথা। তা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।